বিশ্বকাপের উন্মাদনায় যখন মেতে আছে ক্রিকেট বিশ্ব, মূল পর্বের লড়াই দেখার অপেক্ষায় ক্রিকেট ভক্তরা, ঠিক তখনই বেরসিক বৃষ্টি চোখ রাঙাচ্ছে এবারের বিশ্বকাপেও। গত বিশ্বকাপে ইংল্যান্ডে বৃষ্টির বাধায় পড়েছিল বহু ম্যাচ, বেশ কয়েকটি ম্যাচ বাতিলও হয়েছে। ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপেও এর ব্যতিক্রম হওয়ার কথা নয়, কারণ বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে এরই মধ্যে বৃষ্টির কারণে বিঘ্ন ঘটেছিল। এমনকি স্বাগতিক ভারতও নিজেদের দুই ওয়ার্ম আপ ম্যাচের একটিও খেলতে পারেনি। ধর্মশালায় আফগানিস্তানের বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে এবারের বিশ্বকাপের যাত্রা শুরু করবে বাংলাদেশ। বাংলাদেশ বনাম আফগানিস্তান ক্রিকেট বিশ্বকাপের ম্যাচটি শুরু হবে আগামী ৭ অক্টোবর বাংলাদেশ সময় বেলা ১১টা থেকে। এর আগে কি বলছে ধর্মশালার আবহাওয়া? বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচে বৃষ্টির সংখ্যা কতটুকু, এ নিয়ে যে খবর জানা গেল তা মোটেও স্বস্তিদায়ক নয়। বিশ্বকাপে প্রতিটি দল জয় পেলে পাবে ২ পয়েন্ট করে, আর বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলে সেই পয়েন্ট কমে দাঁড়াবে ১। দুই দলকে ভাগাভাগি করে দেওয়া হবে ১ পয়েন্ট করে, যেটি প্রভাব ফেলবে সেমিফাইনালে যাওয়ার পথে। এছাড়াও বৃষ্টির কারণে ওভার কমে গেলে ম্যাচের গতিবিধিতে পরিবর্তন হয়ে যায়। এই সমস্ত বিষয়ের কথা চিন্তা করে বৃষ্টির সংখ্যা দুশ্চিন্তায় ফেলে দিয়েছে সব দলকে। ধর্মশালায় আগামী ৭ অক্টোবর আবহাওয়া কেমন থাকতে পারে, এই প্রশ্নের উত্তর দিয়েছে গুগলের আবহাওয়ার খবর। গুগলের আবহাওয়ার প্রতিবেদনে জানা যায়, বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচে বৃষ্টির সংখ্যা রয়েছে ৩ ঘন্টা। ম্যাচটি শুরু হবে ১১টা থেকে। ধর্মশালায় বৃষ্টি শুরু হতে পারে বেলা ৩টা থেকে, যেটি স্থায়ী থাকবে ৫টা পর্যন্ত। এ সময় ৪০% সম্ভাবনা রয়েছে বৃষ্টি থাকার। অর্থাৎ ১১টা থেকে ম্যাচ চালু হলে ৩ ঘন্টা মাঠে গড়ানোর পর শুরু হতে পারে বৃষ্টি। পরের ২ ঘন্টা বৃষ্টির কারণে বাধাগ্রস্ত হতে পারে ম্যাচটি, যার ফলে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ ওভার কমিয়েই হওয়ার সম্ভাবনা বেশি। বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচে গুগলের আবহাওয়ার খবর অনুযায়ী এমন বৃষ্টি হলে নির্ধারিত ৫০ ওভারের খেলা হওয়ার সম্ভাবনা নেই।